সকালে একটা জুডিশিয়াল সেই প্রচেষ্টা ছাত্র জনতা ঠেকাই দিছে। কিন্তু এই ধারণার চাই তো ঘটছে যারা হাসিনার শাসন ফিরে আনার আছেন তাদের সাবধান করে এদের বলতে চাই প্রতি বিপ্লব ঘটানোর মতো সক্ষমতা আপনাদের নাই সরকার হাতে ছিল হাসিনা দেশে ছিল ছাত্রলীগ ছিল যুবলীগ ছিল অস্ত্রপাতি ছিল তাই পারেন নাই ছাত্র জনতা প্রতি বিপ্লব রুখে দেবে তবে অনেক রক্তপাত হবে এই রক্তপাত যদি এড়াইতে চান তাইলে এই অপচেষ্টা বন্ধ করেন আমি আগের এপিসোডে বলছি যে বিপ্লবের স্টেক কথা শুনতেছে না সরকার যারা গঠন করছে আপনারা মনে করছেন আপনারাই একমাত্র বেশি বোঝেন আর কেউ বোঝে না এবার ডক্টর ইউনেস্কো নিয়ে পিনাকি সাহেব কি বললেন সম্মানিত ভিউয়ার্স আপনারা পিনাকি সাহেবকে কিন্তু অনেকে চিনেন এবার যে ডক্টর ইউনেস্কো নিয়ে এসব কথা কি বললেন যা শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন আমি কথা বেশি না বলে সরাসরি আমি আপনাদেরকে পিনাকি সাহেবের বক্তব্যটা শোনাচ্ছি এই আত্মম ঘরিতায় আজকের আপনাদের জুডিশিয়াল কুকের মুখে দাঁড় করাইছিল আমি জনগণকে আহ্বান জানাবো ইন্ডিয়ার বসানো প্রতি সরকারের রাষ্ট্রপতি এবং সেনা নেতৃত্বের কার্যকলাপের প্রতি কো নজর রাখেন কোন পাবলিক হিয়ারিং প্রকাশে জনগণের মধ্যে যাচাইবাসীরা বিপ্লবের সমর্থক এবং দলসমূহ যারা রাজনৈতিক বৈধতা এবং সরবরাহ করছেন তাদের সকলের সাথে এবং মধ্যে বিভক্তির দায় অভিযুক্ত হবেন ইন্ডিয়ার সরকারের রাষ্ট্রপতি এবং সেনা নেতৃত্বের বর্ষতা স্বীকার করে অন্তর্বর্তীকালীন সরকারের পরিচালনার পথে যারা ডক্টর মোহাম্মদ ছেলে দিয়েছেন তাদেরকে কোণঠাসা করে ফেলেন আশা করি বিচার বিভাগ নিয়ন্ত্রণকারী দস্যুদের আজকের কুপ্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর আপনাদের হুশ ফিরবে সজাগ এবং সচেতন হবেন যারা রাস্তায় আছেন গণভদ্যানকারী সংস্থার কেন্দ্রে যারা নীতি নির্ধারণ কৌশল প্রণয়ন এবং সমন্বয় করতেছেন তাদের বলবো আপাতত বিজয় আনানন্দ আত্মহারা না হইয়া দ্রুত রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ সমূহ চিহ্নিত করে তার মোকাবেলার কাজে মনোযোগী হন প্রতি বিপ্লব ঠেকানোই এখনকার প্রথম কাজ আমি আগের ভিডিওতে বলছি দেশে এখন কোনো বিরোধী দল নাই সুতরাং আমরা যারা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামে ভূমিকা রাখছি তারাই বিরোধী দলের কাজটা করবো এটা আমরা করবো কয়েকটা জরুরি কারণে কি কি কারণে

তৃতীয়ত এই সরকারের জন উপদেষ্টার মধ্যে বারো জনের সরকার পরিচালনার কোনো দৃশ্যমান যোগ্যতা এবং অভিজ্ঞতা নাই এরা নিশ্চিতভাবে ভাবে মেস করবে তাদের ভুল এবং ব্যর্থতা নির্দেশ করা একটা অতি গুরুত্বপূর্ণ কাজ বাংলাদেশের মিডিয়া যদি বিশ্বাসযোগ্য হতো তাহলে এই কাজটা তারাই করতে পারতেন কিন্তু ফ্যাসিস্টামলে আমরা আমাদের মিডিয়ার যে দাসুলভ এবং অনেক ক্ষেত্রে গণবিরোধী ভূমিকা দেখছি তাতে এদের উপরে বিন্দু মাত্র আস্থা রাখা যায় না তাছাড়া এই মিডিয়া হাউসগুলোর মালিকরা প্রায় সব ক্ষেত্রে পলাতক গণখনি হাসিনার অনুগ্রহপ্রাপ্ত চরমশত দুর্নীতিগ্রস্ত লুটেরা ব্যবসায়ী গোষ্ঠী এরা সুযোগ পেলে বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করবে চতুর্থ তো এই সরকার ভুল করলে বা ব্যর্থ হলে পরাজিত ফ্যাসির শক্তি এবং তার ভারতীয় পৃষ্ঠপোষকেরা তার পুরো সুযোগ নিয়ে আবার ঢুকে পড়ার চেষ্টা করবে ইতিমধ্যে ভারত সরকার ইউনি সরকারের প্রতি গভীর নেতিবাচক মনোভাব দেখেছে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনের অন্তবর্তীকালীন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে আসেন নাই ভারতের মিডিয়াতে আমাদের দ্বিতীয় স্বাধীনতা নিয়ে ব্যাপক নেতিবাচক এবং উস্কানিমূলক প্রচার চালানো হচ্ছে আমি এই প্রসঙ্গে আবার পরে আসবো সুতরাং ভারত যে তার হারানো উপনিবেশ ফিরে পাওয়ার জন্য সুযোগের অপেক্ষায় আছে তা আমরা ইতিমধ্যেই ভালোভাবে উপলব্ধি করতে পারছি এই পরাজিত শক্তি ভাসিনা এবং তার প্রভু ভারত যাতে এদেশের রাজনীতি এবং শাসনে কোনোভাবে পুনঃপ্রবেশ করতে না পারে সেই জন্য সরকারের সমালোচনার স্পেসটা আমাদের দখলেই রাখতে হবে পঞ্চমত গণতন্ত্রকে একটা শক্ত ভিত্তি প্রতিষ্ঠার জন্য সরকারের গঠনমূলক সমালোচনার একটা সুস্থ ধারা তৈরি করা অত্যন্ত জরুরি সরকারের জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে এই সমালোচনা হতে হবে নির্মমভাবে সত্য এবং বস্তুনিষ্ঠ এতকাল আমরা দেখছি বিভিন্ন সরকারের সমালোচনাকে শত্রুতামূলক বলে মনে করা হতো এই নষ্ট সংস্কৃতি থেকে বেড়ায় আসতে হবে এই লক্ষ্যে বর্তমান পরিস্থিতিতে গঠনমূলক বিরোধী দলের ভূমিকা পালনের উদ্দেশ্যে আমি বাংলাদেশের কয়েকজন গুণী অভিজ্ঞ এবং পরীক্ষিত দেশপ্রেমিক ব্যক্তিদেরকে নিয়ে একটা ফোরাম গঠন করার পরিকল্পনা করছি যার নাম হবে ক্যাবিনেট বা ছায়া পরিষদ বিভিন্ন গণের ব্যবস্থা আছে এই পরিষদ দেশের প্রধান প্রধান ইস্যুর করে আমরা কি কি নীতি ব্যবস্থা নিতে পারি তা নিয়ে প্রকাশ্যে আলোচনা করব। জনগণকে সম্পৃক্ত করব। সরকারকে লাইনে রাখার চেষ্টা করব এবং সর্বোপরি আমাদের দ্বিতীয় স্বাধীনতা যাতে ব্যর্থ বা বেহাত হয়ে না যায় তার সর্বাত্মক চেষ্টা করব একই সাথে আমরা দেশের এবং জাতির বিরুদ্ধে আমাদের গণতান্ত্রিক অধিকার এবং সকল প্রকার মানবাধিকার এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদার বিরুদ্ধে যে কোনো কনস্পিরেসি যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে জনগণকে অবহিত রাখবো যাতে তারা এই সমস্ত অশুভ চক্রান্ত ব্যর্থ করে দিতে পারেন আমি আশা করব প্রফেসর ইউনুস আমাদের এই ভূমিকা ইতিবাচকভাবে এবং গুরুত্বের সাথে গ্রহণ করবেন এই কথাটা আমি বলতেছি এই কারণেই যে প্রফেসর ইউনুসের একটা কথায় আমার কিন্তু খটকা লাগছে স্যার আপনি কিছু মনে করেন না আমি এটা বলতাম না কিন্তু আমি এটা বলতে বাধ্য হইতেছি আপনি বলছেন যে এখন থেকে আপনার কথা শুনতে হবে না স্যার আপনাকে বরং আমাদের কথা শুনতে হবে জনগণের কথা শুনতে হবে মনে রাখবেন এই বিপ্লবের নায়ক কিন্তু আপনি না আমরা যা বলবো সেটা সত্যি ভাবেই বলব আপনি প্রথমে এয়ারপোর্টে এই কথা বলছেন কিন্তু আমার কথা শুনতে হবে এটা শৈদাচারের কণ্ঠস্বর স্যার আমরা এটা নিয়ে সঙ্গত কারণে কথা বলিনি কিন্তু এইটা ভাবেন না স্যার যে আমরা এটা লক্ষ্য করিনি আমরা লক্ষ্য করছি এবং নোট রাখছি এই বিপ্লবের ফসল যাতে লুট হয়ে না যায় আমাদের দ্বিতীয় স্বাধীনতা যেন আবার বিদেশিদের পায়ে বিসর্জিত না হয় তার জন্য আমরা আমাদের জবান খোলা রাখবো দেশ কিন্তু গ্রামীণ ব্যাংক না স্যার আর আপনি কিন্তু দেশের এমডি না স্যার হ্যাঁ যাই হোক এবং আপনার সরকারকে আমাদের কথা শুনতেই হবে আমাকে বলতে হইল কারণ এটা শুধু আপনি বলেননি এক উপদেশ দায়িত্ব না এটা তো ভাষা এই মনোবৃত্তি নিয়ে কি করে একজন একটা বিপ্লব উত্তর স্থান পায় ভারী উদ্বেগের বিষয় আমি আরো উদ্বেগ নই সরকারের এক এগারো তিন তিনজন ব্যক্তিত্ব জায়গা পেলেন এবং কারা আসলে আমরা একটু দেখি এর মধ্যে একজন হতেছেন ব্রিগেডের শাখা যাহার সম্পর্কে আগের ভিডিওতে বলছি কিন্তু এতই মহৎ যে ওনার সম্পর্কে বললে আর শেষ হবে না আরকি দুই হাজার আটের নির্বাচনে কিভাবে আওয়ামী আমলিক কত দুইশো তিরিশ আর বিএনপি তেত্রিশ মাত্র এটা কেমনি কিভাবে হইল আসেন এটা একটু দেখি এবং এর পিছনে কে ছিল জাতীয় সংসদে কিছু আসন আছে আওয়ামী লীগ পাবেই যতই খারাপ অবস্থা হোক

দুই বছরের মাসুম বাচ্চাকে মায়ের কাছ থেকে সরাই রাখা হয়েছে উনি তো বাসার মানুষকে আগে দেখবেন দেশের মানুষের প্রতি ন্যায় উনি কেমনে করবেন নিজের ভাষা ঠিক রাখতে আর দেশের দেশের প্রতি দায়িত্ব পালন করতে আসছে এই সমস্ত বালের আলাপ দিয়ে না তো আমার সাথে তারা অপকর্মে ফিরিস পরে দেওয়া যাবে যাই হোক স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায়ের দায়িত্ব যদি কাউকে দিতে হয় তাহলে তো এক এগারো একজন কুশিলভকে কেন এই বিষয়ে তার কি বিদ্যা কি অভিজ্ঞতা সরকার কি এরকম একটা বাটোয়ারের বিষয় এবার আর কয়েকটা প্রশ্ন রাখি পনেরো বছর সৈরাজার কৈলা বৈশাখের সকল সুযোগ সুবিধা ভোগ করছে জাতীয় পার্টি

ইন্ডিয়ারে বলতেছি নিজের দেশের সংখ্যালঘুর নিরাপত্তা নিয়ে বিচলিত হন বাংলাদেশ নিয়ে বিচলিত হয়ে যায় না এমনিতে গেছে বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করতে না চাইলে থামে বাংলাদেশের হিন্দুদের নিজের রাজনৈতিক কুশল বাস্তবায় ঘটি বানাবেন আওয়ামী লীগ নেতারা তিনশো দুষ্কৃতিকারীদের ভাড়া করছে ডাকাতি করার জন্য এসে ডাকাতি করতেছে অবিশ্বাস্য তো হিন্দু ভাইরা একটু শুনেন হাসিনা শাসনকে ফিরে আনার জন্য হিন্দু নির্যাতনের কাঠ খেলবেন না এই অস্থির সময় দুর্বৃত্তের সুযোগ নেই আওয়ামী লীগের মুসলমান নেতারা মারি খায় নাই বিভৎস ভাবে খাইছে মারা গেছে বাড়িঘর ধর পুরাই দিয়েছে

তারা আক্রান্ত হয়েছে কারণ তারা আমলিগ করত এখন ধরেন পঙ্কজ দেবনাথ যদি যদি দলা খায় তাই তো বলতে পারেন না সে যে হিন্দু ধরনের দলা খেয়েছে আওয়ামী লীগ যে নির্যাতন চালাইছে গত পনেরো বছর সারা বাংলাদেশের মানুষের উপরে সেটার একটা প্রতিক্রিয়া হবে না হবে তো পঙ্কজ দেবনাথ দলা খায় কারণ সে আওয়ামী এইটার জন্য না যে সে হিন্দু এটা হিন্দু মুসলমান উভয় ক্ষেত্রেই হবে আপনি হিন্দু পরিচয় নিয়ে সুরক্ষা চান কেন আপনি তো স্বার্থপর কেন আমলীগ করা যে মুসলমান সে কি পরিচয় সুরক্ষা পাবে তার বাড়ি ঘর ধর গেছে না আওয়াম কোন নেতার বাড়ি অক্ষত আছে আমাকে বলেন তো জেলা পর্যায়ের নেতা বাড়ি পর্যন্ত অক্ষত নাই আরে শেখ মুজিবের বত্রিশ নাম্বার ধ্বংস হয়ে গেছে হাসিনার গুণ ভবন ধ্বংস হয়ে গেছে তো হাসিনার পতন হয়েছে তো তাই না হাসিনার পতনের পরেও যে আপনারা বাংলাদেশের হিন্দুরা শান্তিপ্রিয়ভাবে বাধাহীনভাবে ব্যাপক জমাতে মিছিল করতে পারছেন বিভিন্ন জেলায় কোনো ধরনের ছাড়া তাতে কি প্রমাণ হয় না যে আপনারা ভালো আছেন আপনার নেত্রী হাসিনা আমাদের করতে দিছে দেয় নাই তো ফাইনালি গোপালগঞ্জে আর্মির উপরে হামলা করছে গোপালীরা এটা নিয়ে একটু আলাপ করি এই একটা জায়গায় আছে হাসিনার হয়ে গুন্ডামি করার জন্য অবশিষ্ট

ভারতকে হাসিনাকে বহিষ্কার করতে হবে একজন গণহত্যাকারীকে ভারত আশ্রয় দিতে পারবে না ভারতের সাথে আমাদের আরো অনেক ফাইসল আছে ভারতকে বলতে হবে ঢাকার হাইকোর্টের সামনে থেকে অপহিত সুখরঞ্জন মালিক কিভাবে ভারতের জেলে যায় বিএনপি নেতা সালাউদ্দিন কিভাবে ঢাকা থেকে ঘুম হয়ে সিমলায় আবিষ্কৃত হয় সরকারকে কূটনৈতিক চ্যানেল এই প্রশ্ন দিতে হবে ভারতকে ভারতকে শান্তিতে থাকতে দিবেন না ভারতকে শান্তিতে থাকতে দিবেন তো শেখ শয়তানি কন্টিনিউ করবে জাতিসংঘে অভিযোগ দিতে হবে বাংলাদেশের রাজনীতিতে কেন হস্তক্ষেপ করছে ভারত প্রমাণ আছে তো ভারতের সাথে সমস্ত চুক্তি প্রকাশিত করতে হবে যে চুক্তিগুলো বাতিলযোগ্য সেই যুক্তগুলো অবিলম্বে বাতিল করার জন্য সরকারকে ব্যবস্থা নিতে হবে জব পারমিট ছাড়া যারা বাংলাদেশে কাজ করতেছে ভারতীয় তাদেরকে গ্রেফতার করতে হবে সহ যে সমস্ত হাসপাতালে ইন্ডিয়ান ডাক্তার আছে তাদেরকে তাড়াইতে হবে এবং গ্রেফতার করতে হবে কারণ তারা আইন ভাঙছে আইন কিভাবে ভাঙছে আসেন বলে দিচ্ছি বাংলাদেশের আইন অনুসারে বিদেশি ডাক্তার টেম্পোরারি রেজিস্ট্রেশন পায় কিন্তু রুগী দেখতে পারবে না একটা ক্ষেত্রে পারবে যদি স্থানীয় ডাক্তারকে প্রশিক্ষণ দেয় এটা প্রশিক্ষণের কথা বলে ধুমসে রুগী দেখতেছে এটা তো কোনো প্রশিক্ষণ দিচ্ছে না তাই না বসে রুগী দেখতেছে এটা পারে না এটা আইন বিরুদ্ধ কাজ এই আইন বিরুদ্ধে কাজ করার জন্য এদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে হাসিনার শান্তিতে থাকতে দিচ্ছেন জন্য সে শয়তানি করতেছে হাসিনার বিরুদ্ধে আইসিসিতে ঘর নিয়ে এখনই মামলা করেন আর এই আন্দোলনের সময় যে গণহত্যা হয়েছে তার তদন্তের জন্য জাতিসংঘকে আহ্বান জানায় বাংলাদেশের কোন ইনস্টিটিউট নাই এটা তদন্ত করতে পারে আরে পুলিশ ও তো ভয়ে আসতেছে না ও কি করবে আর এই জুডিশিয়ারি দেখছেন কি অবস্থা